গাজায় এই মুহূর্তে দখলদার ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে নতুন করে একটি মৃত্যু ফাঁদ পাতা হয়েছে, যে মৃত্যু ফাঁদে পতিত হয়ে সাধারণ গাজাবাসী প্রতিদিন শ শ এবং হাজার হাজার গাজাবাসী নিহত হচ্ছে। ইতোমধ্যে ইসরায়েলের দখলদার বাহিনী যে আইডিএফ, সে আইডিএফ বাহিনী তারা হামলা পরিচালনা করার মাধ্যমে সম্পূর্ণ গাজা থেকে তাদের নিয়ন্ত্রণ তারা নিতে সক্ষম হয়েছে গাজাবাসীদের কাছ থেকে। এমনকি তারা ইতোমধ্যে এই অভিযানটা পরিচালনা করার মূল উদ্দেশ্য যেটা উল্লেখ করেছিল যে হামাসকে নির্মূল করা, এই হামাসকে নির্মূল করার নাম করে তারা যে অভিযান পরিচালনা করে আসছে, সেই অভিযানে ইতোমধ্যে প্রায় ৬২,০০০-এর মতো সাধারণ গাজাবাসী নিহত হয়েছে। শুধু তাই নয়, ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে গাজার অভ্যন্তরে থাকা হামাসের যে টানেলগুলো ছিল, সেই টানেলগুলো তারা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে সক্ষম হয়েছে। ঠিক তার পরপরই এই মুহূর্তে তারা আরও একটা ফাঁদ পেতেছে। গত ৪ সপ্তাহ ধরে এই ফাঁদে পড়ে সাধারণ গাজাবাসী একের পর এক তারা প্রাণ বিসর্জন দিচ্ছে। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজায় ত্রাণ বিতরণের নামে এই ফাঁদ পাতা হয়েছে। ইসরায়েলি দখলদার বাহিনী গত কয়েক সপ্তাহে কমপক্ষে ৫৪৯ জন ফিলিস্তিনিকে ত্রাণ বিতরণ করার সময় হত্যা করেছে এবং আহত হয়েছে ৪,০০০-এরও বেশি সাধারণ গাজাবাসী। আল জাজিরার পক্ষ থেকে এমন একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আল জাজিরার পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে, ত্রাণ বিতরণের নামে যে মানবিক সাহায্য দেওয়া হচ্ছে, সেই মানবিক সহায়তা নেওয়ার সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে ৫৪৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং ৪,০৬৬ জন আহত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF পরিচালিত বিতরণ কেন্দ্রে বা তার কাছাকাছি এসব ঘটনাগুলো ঘটেছে। গাজার হাসপাতাল সূত্র আল জাজিরাকে জানিয়েছে, গত ২৪ ঘন্টায় শুধুমাত্র ত্রাণ নিতে যেয়ে ৭১ জন নিহত হয়েছে গাজায়। তবে গাজাবাসীদের বিপক্ষে এই যে মৃত্যু ফাঁদ পেতেছে, এটা কিন্তু বিশ্বের ইতিহাসে অন্য কোনো দেশে কখনো ছিল না, এখনও নেই। বিশ্ব মানব সভ্যতার ইতিহাসে এটা চরম একটা অমানবিক কার্যক্রম। আল জাজিরার এই বিশ্লেষক উল্লেখ করেছেন, বিশ্ববাসী দেখে অবাক হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, বিশ্বের অন্য কোনো রাষ্ট্র থেকে কোনো দাতব্য সংস্থা, এমনকি কোনো সংগঠনকে, কোনো সংস্থাকে গাজার অভ্যন্তরে ত্রাণ বিতরণ করার জন্য নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। যদি কোনো রাষ্ট্র বা কোনো দাতব্য সংস্থা বা কোনো সামাজিক সংস্থা তারা যদি ত্রাণ বিতরণের জন্য গাজায় প্রবেশ করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, গাজায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কিন্তু গাজায় ২৪ লক্ষ যে মানুষ রয়েছে, তাদের এই মুহূর্তে খাবারের প্রয়োজন। তবে ইসরায়েলের পক্ষ থেকে যে খাবার বিতরণ করা হচ্ছে, সেই খাবারও তো তাদেরকে নিতে দেওয়া হচ্ছে না। খাবার নিতে যে বা ত্রাণ নিতে যে তাদেরকে আবার গুলির মুখে ফেলা হচ্ছে, তাদেরকে মৃত্যু মুখে পতিত করা হচ্ছে। এখন পর্যন্ত ইসরায়েল দখলদার বাহিনী যখন সাধারণ গাজাবাসী ত্রাণ নিতে আসে, তাদের উপরে বেপরোয়াভাবে গুলি বর্ষণ করছে এবং এই গুলিতে ৫৪৯ জন নিহত হয়েছে এবং ৪,০০০-এর বেশি মানুষ আহত হয়েছে।
অর্থাৎ একই সাথে তারা ত্রাণ বিতরণের জন্য আহ্বান জানাচ্ছে। তারা উল্লেখ করছে যে তোমরা যারা ক্ষুধার্ত আছো তারা আসো, আমাদের কাছ থেকে খাবার নিয়ে যাও, আমরা তোমাদের জন্য খাবার বিতরণ করছি, আমরা কতটা মানবিক দেখো, আমরা তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। এই মুহূর্তে তোমাদের পাশে দাঁড়ানোর কথা ছিল হামাস, তোমরা যাদের উপরে নির্ভর করেছিল, দেখো সেই হামাস তোমাদের খাবার দিচ্ছে কিনা, সেই হামাস কতটা ব্যর্থ, তোমাদেরকে খাবার দিতে তারা কতটা ব্যর্থ। এইভাবে তারা প্রচার প্রচারণা করছে। আবার একইভাবে যখন সেই খাবার তারা নিতে আসে তখন তাদেরকে কিন্তু গুলি করা হচ্ছে, তাদেরকে মৃত্যুমুখে ঠেলে দেওয়া হচ্ছে। অর্থাৎ একমুখে দ্বিমুখী নীতি অবলম্বন করার মাধ্যমে ইসরায়েলের আইডিএফ বাহিনী তারা সাধারণ গাজাবাসীদেরকে এই মৃত্যু ফাঁদে ফেলে একের পর এক তারা নিহত করছে। যতক্ষণ পর্যন্ত না মধ্যপ্রাচ্যের মুসলিম শাসকরা জাগ্রত না হবে, মুসলিম রাষ্ট্রগুলো যতক্ষণ পর্যন্ত সরাসরি গাজাবাসীদের পক্ষে দাঁড়িয়ে সহায়তা করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই দৈন্যদশা বা এই দুর্দশাও কাটবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.